প্রতিষ্ঠাতা সাল দিছি, প্রতিষ্ঠা যে করছে তার নাম দিছি, তারপর কি দিছি, সাবজেক্ট দিছি, কোন সাবজেক্টের, এই সাবজেক্টটা তোমরা এখানে দিতেও পারো, না দিলেও সমস্যা নাই।
স্যার একটা প্রশ্ন আছে স্যার।
হ্যাঁ হ্যাঁ বলো।
স্যার অনেক পরে যে এসপি লেখছেন স্যার, এটা কেমনে লেখছেন স্যার? আমরা পারি না স্যার।
ওয়ান না না, আমি যেটা বলি এটা শোনো।
এটা
এখন দেখো প্র্যাকটিক্যাল, দেখো কোনো কথাই না, আমরা কাজে আছি, প্র্যাকটিক্যাল কাজ করি, তাই না? এই যে ওয়ান লিখলাম, ওয়ান লিখছি।
Sir
এরপরে নর্মালি আমি কিছু করতেছি না, এস আর টি লিখছি।
sir
এখন এই যে কিবোর্ডের আমি একটা স্ক্রিন কিবোর্ডটা বের করি, স্ক্রিন কিবোর্ড, স্ক্রিন কিবোর্ড আসছিল তো ফার্স্টেই, অনলাইন স্ক্রিন কিবোর্ড, এই যে অন স্ক্রিন কিবোর্ড, হ্যাঁ এই কিবোর্ডটা দিয়ে দেখাই তাহলে আর সমস্যা হবে না তোমাদের। আসছে অন স্ক্রিন কিবোর্ড। আমার কিবোর্ড নষ্ট হলেও এটা দিয়ে কাজ করা যাবে যদি মাউসটা ঠিক থাকে। আচ্ছা দেখো এখানে এখন আমি ক্লিক করছি, এটা তো সবার কাছেই আছে তাই না?
sir sir
এটার নাম কি জানো?
Space.
Space. Space মানে কি? ফাঁকা জায়গা, অর্থাৎ যেখানে গ্যাদারিং আছে বলে যদি বলে আমাকে একটু স্পেস দাও, মানে আমি ওই জায়গায় যাবো, ওখানে সরে যাও দুই দিকে। আমি যদি এখানে একটু স্পেস দেই, দেখো হয়েছে, space দিলে ওইটা উপরের দিকে চলে যাবে।
Sir
ওকে, সবগুলোই দারুণ দারুণ ব্যাপার আছে কম্পিউটার সায়েন্সের ক্লাস।
sir.
কম্পিউটার সায়েন্সের একটা মজার ব্যাপার হচ্ছে সবচেয়ে বিরক্ত হয় না কম্পিউটার ক্লাস, এটা হচ্ছে সবচেয়ে ব্যাপার, কারণ নিত্য নতুনত্ব, প্রতি সেকেন্ডে নতুনত্ব, সঙ্গে ইন্টারনেট আছে। হঠাৎ অনেক সময় দেখা গেছে 4-5 ঘন্টা কাজ করলে অনেক সময় একটু বোরিং লাগে, লাগে না যে হ্যাঁ বোরিং লাগে। সেই ক্ষেত্রে কি করে যে যার মতন দেখা গেছে কি 5 মিনিট বা 7 মিনিট নিজেকে হয়তো বা কম্পিউটার অফ করে রাখে বা নিজের হেডফোন দিয়ে কিছু একটা গান শুনতে থাকে। আমি যেটা করি, আমার সবসময় আমি গান শুনলে আমার মাথার ঠান্ডা হয়ে যায় গান শুনলে। হ্যাঁ, গান শুনলে আমার মাথা ব্যথাও থাকে না, মাথা ব্যথা চলে যায়। অনেক আছে না যে ক্লাসের মধ্যে আর থাকতে পারতেছে না, ওয়াশরুমে যাওয়াই লাগবে, এমন পার্সন আছে এখানে, আছে না? ওয়াশরুমে তার নির্দিষ্ট সময় পর যাইতেই হবে, অর্থাৎ নির্দিষ্ট সময় পর তার কিছু না কিছু নিতে হয় শরীরে, তাই না? এই কিছু না কিছু যে শরীরে নিতে হয় এর একটা সংজ্ঞা আছে, সংজ্ঞাটা তোমরা বলো, এটা সংজ্ঞাটা কি? কি নির্দিষ্ট সময় পর যখন শরীরে আমি কিছু একটা নেই, এর একটা খুব সুন্দর সংজ্ঞা আছে, তার একটা এখানে আমি দিয়ে টানাই রাখছি প্রত্যেকটা জায়গায়, ওই কর্নারে দিয়ে রাখছি, এটাকে তাই বলে। হ্যাঁ এটাকে তাই বলে, ঠিক আছে। আচ্ছা গেল। এখন আসি আমরা ক্লাসে ফিরে আসি। এই ক্লাসে ফিরে আসি। প্রথমত দেখো আমি এখানে ফন্ট দিছি কত, 36। এই আমি 36 ফন্ট দিচ্ছি এখানে, দেখতে পাচ্ছ? এই যে এই ফন্টটা কত? 36।
জি স্যার।
36 এর ফন্টটা ব্যবহার করছি বর্মি বাজার হাই স্কুলের জন্য।
জি স্যার।
ওকে, আমি বলি আগে, আমার কথাটা শুনে নাও আগে।
জি স্যার।
এরপরে কি করছি, ইএসটি কত, এখানে এখানে ক্লিক করার সঙ্গে সঙ্গেই কিন্তু ফন্টটা শো করবে এখানে, খেয়াল রাখবে। এই যে 14 ফন্ট, তারপরে এটা 20, তাই না?
জি স্যার। জি স্যার।
এই তিনটা জিনিস তুমি তোমার পিসিতে কাজ করবা, তুমি তোমার মতন করে কাজ করবা, কিন্তু তুমি যে বাউন্ডারিটা দিছো, এই যে ফার্স্টে আমি যে বাউন্ডারিটা দিছি না, এই বাউন্ডারি আমি এটাকে মিনিমাইজ করলাম। বাউন্ডারিটা আমি আনছি কোথা থেকে? এই ফাইলে, ফাইলে আসবা সবাই।
জি স্যার।
ফাইলে আসার পরে এখান থেকে এই যে অনেকভাবে যাওয়া যায়, প্রিন্টে আসতে পারো। আমি প্রিন্টে আসলাম। প্রিন্টে আসার পরে পেজ সেট আপ দেখতে পাচ্ছ, পেজ সেট আপে যাচ্ছি।
জি স্যার।
পেজ সেট আপে যাওয়ার পর এখানে দেখো তিনটা অপশন আছে। একটা হচ্ছে মার্জিন, মার্জিনটা আমি কতটুকু দেব চতুর্পাশে। আমি কি টপে দিছি 1 ইঞ্চি, টপ মানে কাগজটার উপরের অংশ, কাগজটার উপরের অংশ দিছি আমি 1 ইঞ্চি। এই যে এই কাগজটার এই উপরের অংশ যে ফাঁকা জায়গাটা আছে এটা আছে 1 ইঞ্চি মার্জিন, টপ অংশ। লেফট অর্থাৎ বাম সাইডে দেখো এই কাগজটার যে বাম পাশে একটা মার্জিন আছে দেখতে পাচ্ছ, এটা 1 ইঞ্চি দিছি।
জি স্যার।
রাইট ডান হাতের দিকে 1 ইঞ্চি দিছি। বটমে দেখো 0.8 ইঞ্চি, তাই না?
জি স্যার।
অর্থাৎ 1 ইঞ্চি চাইতে সামান্য কিছু কম আছে, তাই না? এটা দেওয়ার পরে আমি ওকে করছি, ওকে করছি। আবার আমি পেজ সেটআপে যাচ্ছি। পেজ সেটআপে যাওয়ার পর আমার মার্জিনের কাজ শেষ। এখানে মার্জিনে আর একটা কাজ আছে আমার। এখানে পেজটা কি পোর্ট্রেট না ল্যান্ডস্কেপ? ল্যান্ডস্কেপ হলে পেজটা আমার এরকম থাকবে, তাই না? এরকম থাকবে। আর যদি পোর্ট্রেট থাকে পেজটা ভার্টিক্যালি থাকবে, ভার্টিক্যালি পেজটা থাকবে এরকম, ল্যান্ডস্কেপ পেজটা থাকবে এরকম। হ্যাঁ, আমি যদি এটাকে ল্যান্ডস্কেপ দেই, এরপর ওকে দেই, দেখবে পেজটা চেঞ্জ হয়ে গেছে, চেঞ্জ হয়ে গেছে। এটা আমার ল্যান্ডস্কেপ হয়ে গেছে। আমার বাকি লেখাগুলো কোথায় গেছে? নিচে চলে গেছে। আমি আবার পোর্ট্রেটে ফিরে যাচ্ছি, দেওয়ার পরে ওকে দিচ্ছি, আবার আগের মতন চলে আসছি, পেজ সেটআপে যাচ্ছি। এরপরে পেপারে আসো। আসলে আমি যে পেপারটা এখন লিখতেছি, পেপারটা যে প্রিন্ট করবো, এই পেপারটা কি paper? Legal, A4, letter, A3, B3, B5, এখানে অসংখ্য পেপার আছে। আমার সেই পছন্দ মতন পেপারটা নিয়ে নিতে হবে। আমি A4 paper select করছি। এখানে দেখো অসংখ্য পেপার আছে, তাই না?
গোলাপ খেলা একটা করবো।
এখান থেকে আমি নিছি A4 paper. আচ্ছা, A4 পেপারের সাইজ কত যদি বলা হয়, এর একটা কিন্তু টিকি কোশ্চেন মাঝে মাঝে পরীক্ষা আসে। A4 পেপারের সাইজ কত? উইথ আছে 8.27 আর হাইট আছে 11.69, তাই না? গেল আমার পেপার সাইজ কমপ্লিট।
জি স্যার।
লেআউটে আসো। আমার সঙ্গে সাউন্ড এখন দেওয়া দরকার নাই, আমি যখন বলবো তখন সাউন্ড দিও।
জি স্যার।
কথা শেষ হলে একটা খালি
এখানে লেআউটে দেখো আমি কি করছি, লেআউটে আমার এই হেডার অংশ এখানে আছে 0.5, এটা অটোমেটিক থাকবে, এটা কারো দেওয়ার দরকার নাই। যে স্যারের এখানে হেডার অংশতে দেখা যাচ্ছে 0.5 ইঞ্চি, আর একটা আছে 0.5 ইঞ্চি, তাই না?
এটা কাজ কি স্যার?
এটার কাজ হচ্ছে আমি যখন পেজের এই যে উপরে যে দিছি না এটা বাউন্ডারি, বাউন্ডারির ভিতরে হেডার অংশে আমি নতুন কিছু লিখতে পারি, ওই লেখাটা তখন আর এটা ডাউন হবে না, ওই হেডার অংশের ওই 0.5 ইঞ্চির মধ্যে সীমাবদ্ধ থাকবে।
জি স্যার। এবার কত?
অনেক পেজ নম্বর দেয় না, এটা হচ্ছে হেডারের কাজ।
হ্যাঁ।
হ্যাঁ, আচ্ছা, এখন এখানে দেখো আমি এই বর্ডারটা কি হোল ডকুমেন্টে দেবো কিনা, মানে সমগ্র ডকুমেন্ট জুড়েই আমি এই কাজটা করব কিনা, সেই ক্ষেত্রে আমি এখানে হোল ডকুমেন্টটা ব্যবহার করব। যদি আদারওয়াইজ this point forward, অর্থাৎ নির্দিষ্ট পয়েন্টে যদি আমি উল্লেখ করি তাহলে নির্দিষ্ট পয়েন্টে আমার কাজ করতে হবে। আমি যেহেতু ফুল পৃষ্ঠা নিয়ে কাজ করছি, আমি ফুল পৃষ্ঠা নিয়ে চিন্তা করছি। হ্যাঁ, নেক্সট, এটা কমপ্লিট। এরপর হচ্ছে লাইন নাম্বার। লাইন নাম্বারে কি আমার কোনো কাজ নাই লাইন নাম্বারে। হ্যাঁ, যে আমি লাইন নাম্বার মানে বুলেট 1 2 3 4 সিরিয়াল কোনো নাম্বার দেবো কিনা, সেক্ষেত্রে আমি লাইন নাম্বারটা ব্যবহার করতে পারি। ক্যান্সেল। এখন আসো বর্ডার। এই বর্ডারে আমার কিছু কাজ আছে। বর্ডারে এই যে আমি বর্ডারটা দিছি না ওয়াচ, হ্যাঁ, এই ওয়াচটা আমি এই বর্ডার থেকে নিয়ে আসছি। তোমরা তোমাদের খুশি মতন একটা বর্ডার চুজ করতে পারো, তবে সেটা কাঙ্ক্ষিত থাকতে হবে, একই ডিজাইন হইতে হবে এমন কোনো কথা না। বিষয়টা হচ্ছে ডিজাইন শৈল্পিকতা এক একজনের কাছে এক এক রকম থাকে, তাই না? তোমার ডিজাইন যেরকম মনে হবে, দেখা যাচ্ছে যখন একটা টিম এই কাজ কথা বলবো না, পাঁচজনে মিলে সফটওয়্যার টিম সবসময় পাঁচজন মিনিমাম থাকতে হয়, একা সফটওয়্যারে কাজ করা যায় না, কারণ সফটওয়্যার হচ্ছে ভাস্ট জায়গা, বিশাল নলেজের একটা প্লেস সফটওয়্যারে। এই নলেজের জায়গায় পাঁচজনে মিলে যখন একটা সিদ্ধান্তে আসবা, তুমি একটা ডিজাইন করবা, পাঁচজনে পাঁচটা ডিজাইন নিয়ে যখন টেবিলে নিয়ে আসবা, পাঁচটা ডিজাইন তখন পাওয়ার পয়েন্টের স্লাইডে শো করতে হয়। একটা পেজে তখন পাঁচজনের ডিজাইন দেখাইতে হবে, কোন ডিজাইনটা পাঁচজনের মধ্যে সবচেয়ে বেস্ট। এই বারবার আমার কথা বলতে হইতেছে কেন?
জি স্যার।
ওদিক যাও, সরে যাও, ওদিকে, ওদিকে সরো, আয় এদিকে এসো তুমি, আয় সময় এদিকে যাও, দেখছো কি যেন বললাম ভুলে গেলাম, কি বলছিলাম কথা?
স্যার ডিজাইনের কথা বলতেছেন স্যার। পাঁচ দিনের সবচেয়ে।
পাঁচজনের স্লাইডটা একটা পৃষ্ঠার মধ্যে থাকবে, তখন এই স্লাইড থেকে পছন্দ করে নেবে এমডি যে কোন ডিজাইনটা সুন্দর হয়েছে, তখন যার ডিজাইনটা সুন্দর হবে সেই ডিজাইনটাকে অ্যাপ্রুভ করবে এমডি, তখন ওই ডিজাইনটা সবাই কাজ করতে হবে। ক্লিয়ার? এখন আমি আমার মতন একটা ডিজাইন দিচ্ছি, তোমরা তো সেই ডিজাইন নিয়ে কাজ করতেছো, এখন তোমাদের ডিজাইন তো আরো আলাদাও থাকতে পারে, কারো কালারিং থাকবে, আমি তো সব এক কালার ব্যবহার করছি। ক্লিয়ার?
জি স্যার।
তোমরা কালারিং করো, কোনো সমস্যা, কালার করলে কালার প্রিন্ট করতে হবে, বুঝতে পারছো? কালার করলে কালার প্রিন্ট করতে হবে। এখন দেখো এখানে এই যে আর্ট, আমি যদি আর্টটাকে অফ করে দেই, আমি এখান থেকে অনেকগুলো ডিজাইন নান করে দেই, আর্টটাকে আছে নাই। আমি যদি এখন ওকে দেই, এখানে দেখো থাকলো না।
নাই।
আমি শুধু বর্ডার দিছিলাম একটা, সেই বর্ডারটা আছে। আবার এটাকে কিভাবে আনবো? পেজ সেট আপ, বর্ডার, এখান থেকে আমি একটা পছন্দ করে নিয়েছিলাম, এই যে দেখতে পাচ্ছ সিলেক্ট, এই সিলেক্টটা আমার চলে আসছে এখানে। হ্যাঁ, আমি যদি এই সিলেক্টটাও না দেই সেই ক্ষেত্রে কী করতে হবে? এখানে একটা ক্লিক করতে হবে, এখানে একটা ক্লিক করতে হবে। এখন ওকে দেই, দেখো কি ফলাফলটা দাঁড়ায়, উপরে নিচে নাই, আছে, উপরে নিচে নাই।
না স্যার। আচ্ছা, পুরো যদি সরাই পারছে কি করতে হবে?
পুরোটা সরাই বেড়াতে আবার ওইখানে যেতে হবে পুরোটা। আমি তো পুরোটা দেখানোর জন্যই এখানে তোমাদের প্র্যাকটিস দেখাচ্ছি। এখন এটাকে তুলে দাও, এটাকে তুলে দাও, ওকে করো, পুরোটা উঠে গেছে।
শেষ।
হ্যাঁ, এখন এই পেজটা কখনো টপ শিট হইতে পারে না। টপ শিট সবসময় মার্জিন থাকতে হবে, হ্যাঁ, বর্ডার লাইন থাকতে হবে।
বর্ডার লাইন থাকতে হবে।
হ্যাঁ, বর্ডার লাইন থাকতে হবে। আমরা যখন পৃষ্ঠার মধ্যে লিখব, এটা কিন্তু কোনো টপ শিট না, এটা হচ্ছে জাস্ট ফাইলের ভিতরের অংশ, যেখানে ফাইল আছে, যেখানে ফাইল আছে এর উপরে টপ শিট হবে কি বর্মি বাজার হাই স্কুল, তাই না? এটা যেহেতু বর্মি বাজারের একটা নোটিশ, তাই না, একটা ফাইল, এটার উপরে সেই ফোল্ডারটা থাকবে যে বর্মি বাজার হাই স্কুল। ফোল্ডারটা কি? এই স্কুলের ফোল্ডারটা কি? বর্মি বাজার হাই স্কুল। হ্যাঁ, ফাইলগুলো কি প্রত্যেকটা সেকশন ফাইলগুলো, তাই না? ডেটাগুলোকে কে? ডেটাগুলো হচ্ছে তোমরা, তাই না?
জি স্যার।
এটাই হচ্ছে আবার ডেটাবেস। বর্মি স্কুলে যদি একটা ডেটাবেস থাকে, সেই ডেটাবেসের নাম হবে বর্মি বাজার হাই স্কুল, ঠিক আছে? টেবিলগুলো হবে নাম কি? প্রত্যেকটা ক্লাস। কলামগুলোর নাম হবে কি? ক্লাসে কি কি ক্রাইটেরিয়া থাকে, আইডি থাকে, তাই না? রোল নং থাকে, সেকশন এই থাকে, আর কি কি, তোমার নাম থাকবে, বাবার নাম থাকবে, মায়ের নাম থাকবে, তাই না? তোমার অ্যাড্রেস থাকবে, তোমার ফোন নম্বর থাকবে, তোমার ইমেল আইডি থাকবে, এগুলো হচ্ছে থাকবে কলাম নাম। এই সব মিলেই হলো একটা ডাটাবেস, আর সব মিলেই হচ্ছে একটা ফোল্ডার আর ডাটাবেস। হ্যাঁ, এরপরে কি করবা তোমরা? এই পেজ সেটআপে আবারও যাবো। আমি এটা বারবার দেখাইতেছি কারণ কি এখানেই তোমরা মিস্টেকটা করবা। পেজ সেটআপে আসবা, পেজ সেটআপে আসার পরে বর্ডারে আসবা। এখন তোমাদের এখানে কোনো সিলেক্ট করার কিচ্ছু দরকার নাই, যদি দরকার না হয় সেই ক্ষেত্রে অটোমেটিকও কাজ করবে। তুমি যদি ওইগুলো না দিতে চাও, এখান থেকে একটা কালার পছন্দ করে নিতে চাও যে আমি এই কালার দেবো, অরেঞ্জ কালার দেবো, তখন এখান থেকে এটা কেমন স্টাইলে নেবা সেটাকে তোমার সিলেক্ট করতে হবে। হ্যাঁ, যদি এরকম এরকম নিলা, ওকে দিলা, দেখবা কি অরেঞ্জ কালারটা চলে আসবে। অরেঞ্জ কালার অলরেডি আসে না, তাই না? এখন অরেঞ্জ কালার যে আমার আসে না, এখানে কে বলতে পারবে যে কালারটা কেন আসে না?
স্যার, ওই যে স্যার বর্ডার লাইনের ইয়ারে।
বর্ডার লাইনে আমরা বর্ডার ওগুলো সেট করি নাই, তাই না?
জি স্যার।
এরপরে এখান থেকে তোমরা অটোমেটিক কালার চেঞ্জ করতে পারবা। কালার চেঞ্জ করতে পারবে না?
জি স্যার।
এখন কি আসবে না এখানে এই কালারটা?
জি স্যার।
এখন দিলে কালারটা চলে আসবে। হ্যাঁ, না
কালা কালা দেখা যায় স্যার। চোখ
না কালো না, কালার কালার দেয় নেই, কালার কালো দেয় নেই, কিন্তু কালার সেট হয় নাই। আবার যদি এখান থেকে যে নান করে দেয়, একবারে সহজ পদ্ধতি আছে, দেখতে পাচ্ছ? এখান থেকে বক্স দিলে বক্স আসবে, হ্যাঁ, নান দিলে নান আসবে, 3D দিলে 3D আসবে।
এখান থেকে
কাস্টম হচ্ছে এটা, আমি কতটুকু করে দেবো কাস্টম, কিন্তু কালারটা আমার কিন্তু আসে না। কালারটা কেন আসে না সেটা আমাদের খেয়াল রাখতে। এবার আসছে কালার, না? আবার এখানে দেখো this section, অর্থাৎ এই একটা পৃষ্ঠার জন্য এটা প্রযোজ্য হবে কি না এই ডিজাইনটা, তাহলে এই this section. আর যদি the whole document, তাহলে হোল ডকুমেন্টে থাকবে। এখন ওকে দেই, দেখি কালারটা আসে কিনা। এখন কিন্তু কালারটা আসছে, আসছে না? এখন কালার আসছে, হ্যাঁ
কালা স্যার দেয়
আইছে।
এখন কালার আসছে। এখন তুমি ওই দূর থেকে কালোই লাগবে, সবুজ কালারে ডিপ হয়ে যায়, ডিপ যত দূরের থেকে তাকাবা সবুজটা আস্তে আস্তে কালো হয়ে যাবে, তাই না? এ দেখো কেন কালো হবে,
বাসায় গিয়ে মাথা দিবে তো।
এই যে এখানে দেখো প্রথমে কি সাদা, তাই না? তারপর আস্তে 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 ডিপ হয়ে গেছে, তাই না? আরও দেখো এখানে মোর কালার আছে, মোর কালার, মোর কালারে আসো। এটা কি শেষের অংশ কি একেবারে ব্ল্যাক না? উপর দিকে যত যাবো তত লাইট কালার হবে, নিচের দিকে যত আসবে তত ডিপ, একটা মুহূর্তে গিয়ে একেবারে ডার্কনেসে পরিণত হয়ে যাবে। ক্লিয়ার? আচ্ছা, এখন এখান থেকে আমরা এটার একটাও আমরা নিব না, আমরা নেব এখান থেকে 8। 8-এর মধ্যে থেকে কি অরেঞ্জ, কি এটা কি আপেল?
স্যার আপেল দেন, আপেল দেন।
আপেলেই দেবো।
জি স্যার।
আচ্ছা না, আপেল দিলে পিসটা থাকবে না, তোমরা খেয়ে ফেলবা।
স্যার গোলাপি কালার একটা লাভ দেন।
হ্যাঁ, গোলাপি কালারের।
স্যার আছে স্যার, লাভ আছে। ওই যে স্যার লাল কালার লাভ নাকি?
ওই যে স্যার আইছে।
আর কি আছে দেখি,
ওই যে লজেন আছে।
আমরা এটাকে ইউজ করি।
কি গোলাপ ফুল?
ওকে, ঠিক আছে।
ওকে স্যার।
এখন যতটুকু আমি কাজ দেখাইছি, এখনো কিন্তু এটা কেবল দেখাইছি পেজ সেটআপের পেজের অংশ, তাই না?
জি স্যার।
বডির অংশ কিন্তু এখনো কাজ দেখাই নাই। বডির অংশ কাজটা দেখে নাও। আমরা এই বডিটা এটা তো করতে পারবা, এটা আমার ভিডিও ক্লাস আছে, দেখতে পারবা। সেভ করলাম আমি এখানে, সেভ। এখন আসো টেক্সটটা। টেক্সটটা আমি ফার্স্টে কি করছি, এলোমেলো করে লিখছি, পরবর্তীতে আমি এখান থেকে সাজাই নিছি। এই যে যদি লোয়ার কেস দেই, এরকম তো আমি লিখছিলাম, এরকম লিখছি না। এই লেখাগুলো পরবর্তীতে আমি কি করছি, এখানে এসে এখানে আসছে এই যে চেঞ্জ কেস, চেঞ্জ কেস, হ্যাঁ চেঞ্জ কেসে Select করবা।
Good job.
সিলেক্ট করার পরে আপার কেস দিছিলাম আমি, সব আপার কেস না, সব আপার কেস দেয়নি, সরি, আগের অবস্থায় চলে যাই। এটাকে দিছিলাম শুধু আপার কেস, বর্মি বাজার হাই স্কুল, আর এটাকে দিছিলাম লেটার কেস। লেটার কেসটা কেমন থাকবে? এই যে ক্যাপিটাল ইস ওয়ার্ড, এটা আমার ছিল হলো এরকম, এরকম আমি লিখছিলাম। এই লেখাটাকে আমার পরিবর্তন করে নিয়েছি চেঞ্জ কেসের মাধ্যমে। এখান থেকে এসে ক্যাপিটালাইজ ইস ওয়ার্ড, ইস ওয়ার্ড এটাকে আমরা লিখছি। আচ্ছা, এটা লেখার পরে এই খেয়াল করো, এটা লেখার পরে আমার লেখাটা এরকম করেছিল, এরকম করে থাকার পরে এখান থেকে জাস্ট এখান থেকে সেন্টার করে নিচ্ছি, এটা সেন্টার, কন্ট্রোল ই সেন্টার, দেখতে পাচ্ছ?
আমারটা লাগছে। স্যার।
তুমি যদি কিবোর্ড থেকে কন্ট্রোল ই প্রেস করো তাহলে দেখো সেন্টারে চলে গেছে, আর যদি মাউস দ্বারা এটাতে ক্লিক করো তাহলে সেন্টারে চলে আসবে। আর এখানে যে আমি লেখাটা লিখছি, এখানে আমি একটা টেবিল নিয়ে লিখছি, যার টেবিল নিয়ে লিখলাম কি আমি অল্প সময় খুব দ্রুত ফ্রেশ কাজটা করা যাবে, এই কারণে আমি নিয়েছি টেবিলটা। টেবিলটা এখন দেখো, টেবিলটা যদি আমি দৃশ্যমান করি তাহলে টেবিলটা এখানে নো বর্ডার করেছি আমি সব বর্ডার করে দেই, অল বর্ডার, এই যে হলো টেবিলটা, তাই না? এটাকে আবার আমি বর্ডারটা নিয়ে আসি, অল বর্ডার নিয়ে আসছি, এখানে বর্ডারটা নিয়ে আসি, এটাতে ক্লিক করতে হবে সব সময়।
পরে টেবিল।
এখান থেকে আমি বর্ডারটাকে নো বর্ডার করে দিছি, নো বর্ডার করে দিয়েছিলাম, অল বর্ডার। এরকম তো আমি যখন লিখছিলাম তখন ছিল, তাই না? এখন দেখো এই বর্ডারটা আমি কিভাবে ক্যান্সেল করে দেব। বর্ডারটা না, প্রথম কথা হচ্ছে টেবিলটা কিভাবে আনবো, টেবিলটা কিভাবে আনবো। টেবিলটা আনার জন্য আমার প্রথমে যেতে হবে ইনসার্ট, ইনসার্ট, ইনসার্টে এসে দেখো এখানে টেবিল আছে। টেবিলে এসে একটা ড্রপ ডাউন মেনুতে ক্লিক করবা। ক্লিক করার পরে দেখো ইনসার্ট টেবিল আছে, আছে না?
টেবিল, হ্যাঁ।
এখানে কতগুলো রো আছে, কতগুলো কলাম আছে, আমার যে কটা দরকার আমি ঠিক সেই কটা নেবো। আর যদি তাও না নেই আমি ম্যানুয়ালি লিখে দিয়েও নিতে পারবো যে এখানে যা আছে এর বাইরেও আমার দরকার আছে। এখন দেখো আমার দরকার হচ্ছে এই দুইটা, তাহলে তো আবার দুইটাতে ক্লিক করলেই চলে যায়, তাই না?
জি স্যার।
আমার দরকার হচ্ছে তিনটে কলম, তাহলে একটা ডানে বাড়াও, তিনটে কলম। আমার দরকার চারটে কলম, একটা বাড়াও। দরকার পাঁচটা কলম, একটা বাড়াও। দরকার আরও তিনটা রো, এই দেখতে পাচ্ছ? বুঝতে পারছো তো বিষয়টা?
স্যার নিচে হলে স্যার ইয়ার কি?
নিচে দিলে রো বাড়বে, এই যে রোর সংখ্যা বাড়তেছে, আর ডানে দিলে কলামের সংখ্যা বাড়বে। হ্যাঁ,
ওকে স্যার, বুঝছি।
বুঝছি স্যার।
ক্লিয়ার?
স্যার।
আচ্ছা, তাহলে টেবিল নিয়ে আশা করি প্রশ্ন ক্লিয়ার।
স্যার টেবিলে স্যার বাদ দিন কেমনে?
টেবিলের টেবিল যখন বেশি হয়ে যাবে তখন বাদ দেবা কিভাবে?
না স্যার, মনে করেন স্যার আমার টেবিল আর লিখছি, লেখার পরে টেবিল আমার দরকার নাই এখন স্যার, টেবিল আমার উড়াই আমি।
অদৃশ্য করে দেবা, টেবিলটা থাকবে না।
হ্যাঁ।
আচ্ছা,
কি বাবরে ভাই?
এখন দেখো আমি এই টেবিলটাকে অদৃশ্য করে দেব। এই টেবিলটাকে অদৃশ্য করে প্রথমত এই যে একটা প্লাস মার্ক আছে দেখতে পাচ্ছ, এটাতে সিলেক্ট করে নেবা।
জি স্যার।
এখানে দেখো একটা এই যে একটা বর্ডার আছে দেখতে পাচ্ছ, টেবিল বর্ডার মানে উইদাউট বর্ডার, বর্ডার ব্যতীত।
জি স্যার।
এখানে ক্লিক করবা ড্রপ ডাউনে, ড্রপ ডাউনে ক্লিক করার পরে নো বর্ডার, নাই বর্ডার।
Okay sir.
ওকে, এখানে দেখো এখানে একটু সমস্যা ফেস করছি, একটা গ্যাপ মিস ছিল।
জি স্যার।
এটাতে কি করব তাহলে, কিভাবে করব? এটা সিলেক্ট করব, সিলেক্ট করে কি করব, এখান থেকে no border, no border. Okay, এখানে আসার পর কি করব, এই প্লাসে ক্লিক করবা, নো বর্ডার দেওয়ার পরে টোটাল আমার লেখা এখন কমপ্লিট। এখন এখানে সেভ করে নেবে, এই যে সেভ, উপরে সেভ, ঠিক আছে, সেভ শেষ। সেভ কমপ্লিট করার পরে এইটাকে একটা পিডিএফ বা ইমেজ ফাইল বানাইতে হবে তোমাদের, পিডিএফ বা ইমেজ ফাইল বানাইতে হবে, অর্থাৎ পোর্টেবল ডকুমেন্ট ফাইল, পিডিএফ মানে হচ্ছে পোর্টেবল ডকুমেন্ট ফাইল।
স্যার এটুকু করে লই স্যার, পরে স্যার দেন।
আচ্ছা ঠিক আছে, তাহলে এটা কমপ্লিট করো।
আচ্ছা।